আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন হুডি সেটের আপডেট নিয়ে। একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেট, যেটা ইউজ করে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি আউটলুকও পেয়ে যাবেন। আমি বলছি আসিয়া সেটের কথা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা খুবই চমৎকার থ্রি পার্টের একটি সেট। কথা না বাড়িয়ে এই সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট দিয়ে দিচ্ছি আপনাদের। শুরুতেই দেখিয়ে দিব পাঁচ লেয়ারের এই সেটে থাকা কমপ্লিট একটি হেজাব সেট, যেই হেজাব সেটটাই আপনারা ইউজ করে ইজিলি খাস পর্দা করে ফেলতে পারবেন। হাতে রয়েছে পাঁচ লেয়ারের এই হেজাব সেটটা, ফ্রন্ট সাইডে দুইটা পার্ট, ব্যাক প্যানেলে দুটো পার্ট অ্যাটাচ করা, তার পাশাপাশি ব্যাক প্যানেলে এক্সট্রা আরো একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে। দেখতে পাচ্ছেন টোটাল এই পাঁচটা লেয়ার, এই প্রত্যেকটা লেয়ারেই হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে, খুবই গ্লেজি আউটলুক পাবেন এগুলোর প্রত্যেকটা পোর্শন থেকে। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ সেট তৈরি করা। তবে আপনার কোনোই পর্যন্ত এখানে কাট করা পাবেন এবং এখানে চমৎকার ভাবে লুফ একটি দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন এখানে বাটারফ্লাই করা থাকবে লুফের মাধ্যমে। থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন, কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে দুইটা লেয়ারের এবং এখানে কিন্তু থুতনিতে প্লাস হচ্ছে আপনার লুফ পেয়ে যাবেন, আরো ভালোভাবে ফিটিং করে বাইর করতে পারবেন। এবং ব্যাক প্যানেলের এই এক্সট্রা এই ফেব্রিক্সটাকে আপনারা চাইলে এভাবে পেছনেও রাখতে পারবেন, চাইলে এটাকে সামনে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের পাঁচ লেয়ারের হেজাব, এটার ইনার হিসেবে থাকবে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের দুবাই চেরি ফেব্রিক্সেরই একটি ground, front and back panel মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। এটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে, বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এটার স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভসে আপনারা পেয়ে যাচ্ছেন এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটে আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে থাকবে হচ্ছে ডাবল পার্টির একটি নোজ নেকআপ, খুবই চমৎকার একটি নোজ নেকআপ, যেটা প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে এবং এটা কিন্তু ফুল কাভারেজ ফ্রি সাইজের। লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে দুইটা লেয়ারের প্রত্যেকটা লেয়ারেই চায়না শার্টিং গুলো খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক দিবে। দেখতেই পাচ্ছেন এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে এই আসিয়া সেটটা তৈরি করা, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা চারটা সাইজে অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছ থেকে। সরাসরি এসে আমাদের আউটলেটে আপনারা নিজেরাই দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন। অনলি মাত্র তিন হাজার টাকায় বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে তিন হাজার টাকায় এটার সম্পূর্ণ সেটটা আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।